জলঙ্গী নদী থেকে উদ্ধার বিশাল আকৃতির এক কুমির, যাকে দেখার জন্য রীতিমতো হইচই পড়ে গেল। তারপর অবশেষে বন দপ্তরের উদ্যোগে কৃষ্ণনগর জলঙ্গী নদী থেকে ধরা পড়ল বিশাল আকার কুমির। প্রসঙ্গত উল্লেখ, তাকে বেশ কয়েকদিন আগে থেকে কোতোয়ালি থানার অন্তর্গত নতুন শম্ভুনগর এলাকায় মৎস্যজীবীদের প্রথম চোখে পড়ে এই কুমিরটি। এরপরে মাঝে মধ্যে জলঙ্গী নদীতে ঘুরতে দেখা যেত কুমিরটিকে। এদিন সকালবেলাতেও খোঁজ মেজাজে তাকে দেখা যায় ষষ্ঠীতলা এলাকায় নদীর ঘাটে। আজ খুন্নি এলাকার একটি ভাটা থেকে বন দপ্তরের সহায়তায় ধরা হলো সেই কুমিরটিকে।
একটা কুমির দেখলাম জলঙ্গী নদীতে, এই নতুন পাড়ার এই ঘাটে। আতঙ্কিত মানে ভয়ঙ্কর ব্যাপার, একটা কুমির এসেছে, কেউ জানে না কখন জানে, কত লোক স্নান করছে ঘাটে, কত লোক মাছ ধরছে, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।